Hello everyone, welcome back to my channel R welcome সবাইকে আমার চ্যানেলে। তো ফ্রেন্ডস, আজকে হেয়ার কাটিংয়ের ভিডিও নিয়ে আসলাম। তো কাজ আমি অলরেডি শুরু করে নিচ্ছি। উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে Hair Cut শেয়ার করব। আর আমার ক্লায়েন্টের হেয়ার আজকে অনেক জট, আর অনেক জট বলতে একটু সেকটু না, অনেক জট। তো এই জটটাকে প্রথমে আমাকে ছাড়াতে হবে, সুন্দর করে কুম করে, একটু একটু করে কুম করে সমস্ত হেয়ারের জটটা ছাড়াতে হবে। তারপরেই আমি Hair Cut স্টার্ট করব। কারণ জটটি না ছড়িয়ে যদি আমি Hair Cutting শুরু করি তবে ভিতরে যে জটের সাথে চুলগুলো তেরা বেঁকা হয়ে থাকবে সেগুলো পরে কম করলে পরে লম্বা বাট্টি হয়ে সব বের হয়ে পড়বে আর দেখতে কি বাজে লাগবে। সেজন্য হেয়ার কাটিংয়ের একেবারে বারে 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 কুম করে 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 জটগুলো ছাড়িয়েছি। এবার আমি স্প্রে করে Hair Cut শুরু করছি। তো ফ্রেন্ডস, হেয়ার কাটিংয়ের স্টাইল হচ্ছে straight hair cutting. Straight hair cutting style হচ্ছে আজকের এই ভিডিওতে অথবা ভিডিওর মাধ্যমে, মানে স্ট্রেট হেয়ার কাটিংয়ের স্টাইল কাটছি। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো সবাই সাথে। আমিও ভালো আছি। আর আজকে আমি হেয়ার পার্টিং ছাড়াই হেয়ার Hair Cut করছি। তো এই হচ্ছে স্ট্রেট কাট, একটু পরে ফাইনাল লুক হয়ে যাবে। আর খুব লং হেয়ারের মধ্যে স্ট্রেট Hair Cutting Style. আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই ভিডিওটি, হেয়ার কাটিংয়ের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দেন। তো আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো টাটা।